আইসো না আব্বা, বাপ তো ঝগড়ার মধ্যে
অ্যাকশন।
বেটা ও
আইয়ে দাঁড়াইবে কেমনে দেখ না, একটা গাঁজা খোরা একটা হিরোইন।
অ্যাকশন।
দাঁড়াইবে কেমনে দেখ না, একটা গাঁজা খোরা একটা হিরোইন দাঁড়াইবে।
লুক কেমনে দিব, পাশে দেওয়া তো দুটো টোকাই গা।
থ্রি। অ্যাকশন।
পোলা পান্ডে আর মানুষ করতে পারলাম না।
অ্যাকশন।
মামা একটু করতেছিল।
ওই যে থাক।
অ্যাকশন।
বেটা গরমে আর ভাল লাগতেছে না রে, কি
যে গরমটা পড়ছে লাস্টটা এই দিবি না।
তাই থাক।
অ্যাকশন।
রাখ রাখ রাখ।
ভাই আমার কোনো দোষ নাই, ভাবি আমার নিয়ে যায় লঞ্চে যায় কাটিং করতেছে ভাই।
অ্যাকশন।
এ জিল্লু মাল দে। কাকা কাকা আমার পোলার লগে কাটুন।
আব্বা কালকে রাতে তো জুয়া খেলে পাঁচ লাখ টাকা বাদে এলাইছি।
এই যে নো আরিয়ান ভাই আপনার আব্বা আইছে।
মুভমেন্ট। সমস্যা পড়ছে তো ডাকবো না।
অ্যাকশন।
মামা প্লেসটা তো করা মামা। অ্যাকশন।
ওই এই লুকই তোমার মনে কাছে ভিডিও হবে, আবার ফাইনাল লুক পরে হবে।
দেখ বোতার বল দেখ।
মাথা ওদিকে কাট কর, এদিকে হালকা ঘুরো না।
অ্যাকশন।
অ্যাকশন কর, তুমি খালি অ্যাকশন কর। মাউগার বলা তুই কি আমার অপমান করলি?
ভাই মার্কেটে এখন আপনার মতো হোয়াইট চলে না, মার্কেটে চলে এখন ডার্ক অরিও।
অ্যাকশন।
ভাই আমার সিরিয়াল কত নাম্বার?
অ্যাকশন।
আমার
কঠিন কঠিন জিনিস।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে। অ্যাকশন।
তাহলে চল আজকে রাত্রি যাই।
অ্যাকশন।
তোমার তোকে একটা সুন্দর প্লেসে নিয়ে এলাম, তোরা আবার আকাম মাকাম করিস না।
মামা আছে না?
আব্বা তুই কি করিস? আব্বা তুই কি করিস?
কে আমাকে বাবা কি করছে?
কাকা কাকা আমার বোনের লাগে আপনার পোলা বিয়েটা ঠিক করেন তাহলে কাকা। এ জিল্লু মাল দে।
স্যার মাল তো শেষ।
অ্যাকশন।
ক্যামেরা বাইরে চলে যাও।
ভাই আমার হাফ প্যান্টটাও খুলে নিয়ে যান।
না হয় না পুরোটুকু।
অ্যাকশন।
শুয়ারের বাচ্চা তোর।
অ্যাকশন।
ওই আব্বা আমার এই কাপড় কিনে দিয়েছেন কি লাগা? জানে না আমার এই কাপড় পছন্দ না।
অ্যাকশন।
রোমের ভূত বাপ বিদে আমার লাগে চিল্লা পাল্লা করে গেলি, বিয়ে করাই দেওয়ার পর দেখবান বউ লাগে কেমনে চিল্লাস।
অ্যাকশন।
আব্বা।